গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি ভালো আছি। ঘুম থেকে উঠে পড়েছি, এখনও বিছানা থেকে নামিনি, পাগলের মতন দেখো। আর এদিকে আমার মেয়ের আজকে থেকে এক্সাম করছে, আর ছোটো মেয়ে এখনো ঘুমাচ্ছে, দেখতে পাচ্ছ মামা এখনো ঘুমাচ্ছে। তো চলো আজকে সারাদিন কী করবো না করবো সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। অবশ্যই ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের। ওইখানে আমি আলুর তরকারি বসাচ্ছি। মাম্মামের আর আমার পরোটা নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আমি কালকে ঘি বানিয়েছি, সেই ঘিয়ের পরোটা আর আলুর তরকারি। চলো খেয়ে নিই। তো অনেকক্ষণ আগেই স্নান টান পুরো কমপ্লিট হয়ে গেছে, মামামারও স্নান টান কমপ্লিট হয়ে গেছে, কেউ নেই। মামাম এখন একা একা খেলছে, ঘরের মধ্যে কেউ নেই, ভালো লাগছে না।
ও মা মা আ
দেখো দেখো, দেখেছো দেখেছো মামামের দুষ্টুমি। তো চলো এখন তোমাদের দাদাভাইয়ের ভাতটা বসিয়ে দিয়েছি, চলো তোমাদের দেখাই। দেখো তোমাদের দাদাভাইয়ের খাবার বসিয়ে দিয়েছি, আলু সিদ্ধ, আজ একটু মুগ ডাল দিয়েছি, আর হচ্ছে কি বলতো গোবিন্দভোগের চাল দিইনি, আজকে হচ্ছে আতপ চাল দিয়েছি। তোমাদের দাদাভাই বলছে গোবিন্দভোগের চাল পায়েস পায়েস গন্ধ, আমি খেতে পাচ্ছি না। আর আজকে ফেনা ভাত করবো না, আজ একটু ঝরা ভাত করবো। আলু সিদ্ধ দিয়ে দিয়েছি, ঘি দিয়ে লঙ্কা দিয়ে, আর এটা ফ্যানটাকে ঝরাবো, হয়ে গেলে ভাতটা ফুটুক। দেখি মাম্মাম কি করে। মাম্মাম তুমি কি করছো? আমার বন্ধুদেরকে একটু বলো।
খেলা খেলা করছে,
খেলা খেলা করছো? চলো রাখি ম্যামি ভাতটা হয়ে গেলে তোমাকে নিয়ে যাবো রাখি ম্যামির বাড়িতে।
এই যে পুতুলে ঘুমানোর জায়গা করছে।
ওই তুমি এইসবই করো। কি করে আমার বোধে। কোন ইভিনিং টাইম আমরা ঘুম থেকে উঠে পড়েছি। মামামকে আমার দুধ বিস্কুট খাওয়ানো হয়ে গেল, আন্টি আসার টাইম হয়ে গেল, ছটা বাজে। চলো দরজা টরজা খুলে দিই।
টাকা আমার মানুষ নয়।
আজকে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, কারণ মামামকে খাওয়ালাম তো ওর জন্য। চারদিকে জামা কাপড় নিয়ে এসে সেই জামা কাপড়ও গোছানো হয়নি এখন। সোফার মধ্যে জামা কাপড়গুলো দেখো ভোর হয়ে রয়েছে, অন্ধকার বাইরেটা। তাই লাইটটা ধরিয়ে দিলাম।
আন্টি আসবে। জামা কাপড় পুরো ভুর হয়ে রয়েছে, ঠিক আছে? ছাদ দিয়ে জামা কাপড় নিয়ে এসছে, জামা কাপড় পুরো ভুর হয়ে রয়েছে। চলো
না।
আমি বললাম যে তুই চলে যা আন্টির সাথে।
ঠিক আছে।
আমি বলেছে গো, আমি আমি না।
আমি বললাম না যে আমি বললাম আন্টির সাথে চলে।
এখন ইভিনিং টাইম আমি রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। রেডি বলতে চুলটা বেঁধে নিয়েছি। আর মামামকে আন্টি পড়াতে এসছে। এখন এক্সাম ভালো করে পড়ো, তুমি কিছু বলো আমার বন্ধু, আজ এক্সামটা কেমন হয়েছে?
খারাপ করে আমার ভালো হয়েছে,
ভালো হয়েছে, কিন্তু আস্তে করে আমরা বন্ধুরা কেউ শুনতে ভালো হয়েছে।
ভালো হয়েছে।
এদিকে আমার বড় মেয়ে পড়াশোনা করছে, আর ওদিকে আমার ছোট্ট মেয়ে পড়াশোনা করছে।
তোমার মেয়েরা এত পড়াশোনা করে কেন গো?
তাহলে চলো এখন বেরানো যাক। আবার দরজা ছিটকে দিয়ে দেবে।
তুমি আসবে তো বাড়িতে আবার?
বাবা, আমি এখন দোকান সদাই নিতে এসেছি, দোকান সদাই নিয়ে বাড়ি যাব। আমি আবার বাড়িতে আসলাম, তোমাদের দাদাভাইয়ের জন্য ছাতু বানিয়ে নিয়ে যাচ্ছি। খিদে লেগেছে দাদাভাই বললো, তারপর চলে গেছিলাম অর্ধেক রাস্তা গিয়ে তারপরে বাড়ি আসলাম। ছাতু বানিয়ে নিয়ে যাচ্ছি, লেবু দিয়ে লঙ্কা দিয়ে নুন দিয়ে ছাতু নিয়ে যাচ্ছি। এখন ছাতু খাবে, আর রাত্রিবেলায় সাবু। তোমাদের দাদাভাইকে খাইয়ে নিয়ে আসলাম।
সেই পিঙ্কি দিয়েছিল সেই মাংস দিয়ে রুটি দিয়ে খাচ্ছিল, খেতে খেতে আরজিকলে নিয়ে গেছে। আরজিকর থেকে জুনিয়র ডাক্তার ছিল, বসেই রয়েছে বসেই রয়েছে। যখন পৌনে চারটে বাজে তখন সিনিয়র দেখতে পাচ্ছে না, ওই জন্যই বলছে ওটি করতে হবে।
কৃপয়া দরওয়াজা বন্ধ করো।
জানে তো যে তোমার ফোন নেই।
আদি, তুমি বই দেখছো? কি বই দেখছো? সন্ধ্যা দেওয়া হয়ে গেছে কোনো?
ডাক্তারখানায় নিয়ে যাচ্ছি।
হাত ধুই তোমাদের দাদাভাই খেয়ে নিল, ভালো হলো। আবার রাতে সাবু মাখা মাখবো। সাবুটা হচ্ছে কী দিয়ে মাখবো আজকে? আর চিনি দিয়ে, দুধ দিয়ে, নারকেল দিয়ে, কলা দিয়ে মাখবো না। আজকে সাবু মাখবো লেবু দিয়ে, গন্ধরাজ লেবু দিয়ে, লঙ্কা দিয়ে আর জল দিয়ে আর নুন দিয়ে, সন্দক লবণ দিয়ে। আমাদের আদি এখন বই দেখছে, বই। আমি এখন মাম্মামকে আনতে যাচ্ছি, মাম্মাম নিচে আন্টির সঙ্গে আসছে।
দেখি মামা আসছে কিনা। মামামের ম্যাম পড়িয়ে গেল,
ও বাবা, হাঁপিয়ে গেছি। অনেক একটা দিদি অনেকক্ষণ ধরে পড়াচ্ছিল, এই নতুন ম্যাম, এই ছোট বইটা যেমন দিয়েছিল না, মানে একটা নতুন বই পেলেই উনি যা খুশি পড়া শুরু করে দেবে।
এখন জল খাবি। এখন লিপ মহারাজের জন্য দাঁড়িয়ে রয়েছি। দুইয়ে হ্যাঁ সরে যা, মাথা লাগবে। একে চলে এসেছে মহারাজ মশাই, চলে এসেছে।
তুমি মহারাজ কেন বলে না গো?
এর নাম দিয়েছি আমি লিপ মহারাজ। দাঁড়া
ওরে মা গো, এত শক্তি কেন? এই লিফটটা খুব ভালো বানিয়েছে।
মামামের ঢংচং দেখছো ডোনা?
হ্যালো ডোনা, হ্যালো রুহি। বাবা, ওরে মা, ওখানে লিফটে দেখ, কেন শোন না রে।
ওই উপরে আছে বাচ্চা না মানে। দেখো দেখো সব হাতে চিপে খাবি। হ্যাঁ, মামামের স্কুল শুরু জানো।
আর দা হ্যাঁ, দিদার বাড়ি যাবো।
ওরা নেই, তালা দেওয়া তো দেখতে পাচ্ছিস না তুই চোখে? জুতো নতুন জুতো পরে গেছে, ঘুরতে গেছে ওরা। চলে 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 আয়, দরজা দিয়ে দে,
কি হয়েছে?
খোলা
এটা একটু পাতলা আর ওইটা
একদম হালকা। হ্যাঁ ওটা ভারী আর দাম বেশি। এই শাড়িটা সব জায়গায় পরে যাওয়া যাবে।
এই কোনটা নিলি? দুটো নে, রানীটার এইটা নে। নিবি না? এই আর দেখবি না তাহলে, রাখ রাখ রাখ।
শাড়িটা কি ভালো লাগছে, এই শাড়িটা খুব ভালো লাগছে। আমার বড় বৌদির কেমন লাগছে শাড়িটা? সারা শাড়িতে এরকম কাজ।
তিনটে পড়বি আর আমরা ব্লগার নিয়ে যাবো, ব্লগ হবে, সারা বিশ্বের লোক তোর অ্যানিভার্সারি দেখবে, বুঝেছিস তো? আমরা এই চারজন যাবো। দেখছি হবে না, হচ্ছে না, হচ্ছে না, তাহলে কি করবে বল?
বোধহয় টাটা।
বলে
আমার মেয়ে ওই ঘরে। লিফট লিফট চলে এসছে না?
বলে একাই একশো, যদি যেতাম ওরে নিয়ে যেতাম।
একশো। ফোন করবা বলছি, ফোন করবা।
ফোন করে জানিয়ে দেবো।
হ্যাঁ মাম্পি দিয়েছে কিনা। Tata, good night.
আঙুল ছোট।
আমার আরে আমাকে তো তোমরা সবাই সেফটি কেন দিচ্ছ?
কি হয়েছে? সবার খাওয়া দাওয়া।
ভুল করে নিচে চলে যাচ্ছে লিফটটা, ওপরে যাওয়ার কথা।
তা কোথায় যাবে? ওপরে যাবে?
কি রাহা অজ্জি টিপে দিয়েছি রে।
আর উনি বলে
চলো, তোমাদের দাদাভাই বসে রয়েছে, আমাদের জন্য ওয়েট করছে।
আইডিয়া দেবো, এবার আমি করাবো। তুমি তোমাকে অনেক করেছি
দে গেট দে। ডোনা দেখতে পাচ্ছ কিভাবে গেট দিচ্ছে?
আমি কলেজ থেকে ডাইরেক্ট I.
এবার তো কিটক্যাটটা দেবে।
এখানে সবসময় হাওয়া দেওয়া, ঠান্ডা।
এখানে খাট দিয়ে দিলে ঘুম করতাম, দারুণ লাগবে। চিপি টিপি চাপা চাপা টুপি টুপি লাটা লা।
এবার চাবি কই?
বাবা বাবা
তোমাদের দাদাভাই আমাদের জন্য ওয়েট করছে এখানে বসে। চলো। বললো দুধ নারকেল কলা দিয়ে খাবে সাবু মাখা।
ও মামা, বাবার নাম দাদা ভাই।
তা এখন
ভিডিওটা এখানেই শেষ করলাম। আমাদের খাওয়া দাওয়া একদম কমপ্লিট হয়ে গেছে। তো ভিডিওতে কেমন লাগলো অবশ্যই জানাবেন, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। চলো টাটা, আছে বাবু এখানে এসে কালকে অন্য ব্লগ নিয়ে আসবো। চলো tata, bye bye, see you, love you.